টিআরপি তালিকায় নিজেদের জায়গা ধরে রাখতে ওস্তাদ ফুলকি এবং রোহিত। দর্শকের থেকে দারুণ ভালোবাসা পায় এই জুটি। তাদের দুষ্টু মিষ্টু রসায়ন দেখে যেন চোখ ফেরাতে পারে না দর্শকেরা। আর সেই ছবি প্রতি সপ্তাহে ফুটে ওঠে টিআরপি তালিকায়। এদিকে একটু একটু করে কাছাকাছি আসছে ফুলকি এবং রোহিত। রোহিতের প্রতি ফুলকির ভালোবাসা প্রকাশ পেলেও এখনও পর্যন্ত নিজের মনের কথা ফুলকিকে বলতে পারেনি রোহিত। কিন্তু মনে মনে সে যে ফুলকির ভালোবাসায় সাড়া দিচ্ছে তা বুঝতেই পারছে। গল্পে আসছে একের পর এক টুইস্ট। সম্প্রতি চ্যানেলের পক্ষ থেকে মুক্তি পেয়েছে ধারাবাহিকের নতুন প্রোমো, যেখানে দেখা যাচ্ছে যে ফুলকি এবং রোহিতকে মারতে ঈশানী রাতের অন্ধকারে তাদের ঘরে আগুন জ্বালিয়ে দিতে ঢুকছে, কিন্তু তার সামনে বাধা হয়ে দাঁড়ায় রোহিতের ভাই তমাল। ঈশানীকে জানায় যে ফুলকি রোহিতকে মারতে গেলে আগে তাকে মারতে হবে। তমালের এই কথা শুনে তাকে গুলি করে ঈশানী। বুকে গুলি লাগায় লুটিয়ে পড়ে তমাল। হঠাৎ গুলির শব্দ শুনে ঘুম ভেঙে বাইরে ছুটে আসে ফুলকি এবং রোহিত। গুলি লাগা অবস্থায় তমালকে পড়ে থাকতে দেখে চিৎকার করে ওঠে ফুলকি। শপথ নেয় যে তমালের এই অবস্থা যে করেছে তাকে সে শাস্তি দেবে। সত্যিই কি তমালকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারবে ফুলকি এবং রোহিত? ঈশানীর মুখোশ খুলে তাকে যোগ্য শাস্তি দিতে পারবে কি? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে।